বাউন্ডারি করা আছে, সুন্দর আছে, একবারে বাউন্ডারি করে রাখছেন।
নিট।
নেট একবারে নেট দুই শতাংশ না? হ্যাঁ, সুন্দর আছে জায়গাটা, একবারে নেট দুই শতাংশ।
হ্যাঁ, ও রুমের পজিশনও করা একটা, ওই যে রুমের পজিশন করে দেন।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, দেখছি ওইখানে রুমের পজিশন করা আছে, একবারে ঢালাই দিয়া রাস্তা। এই তো রাস্তা এটাই আর কি, এখান দিয়ে এটা ছয় ফিটের রাস্তা আর কি, একবারে জায়গাটা বাউন্ডারি করা আছে।
ভিডিওটা আমার আইনেন,
না বুঝতে পারছি, না অসুবিধা নেই, একবারে বাউন্ডারি করা আছে জমিটা, দুই শতাংশ নিট প্লট আর কি।
আমি আইলে দিয়েন না। এই যে এটির লগে এজমা দিলে রাস্তা,
রাস্তাটা কি এজমালি রাস্তা নাকি ভাই? ও, এইটাই রাস্তা, এটা মহল্লা আর কি।
গ্যাসের লাইন টাইন সব জায়গায় আছে। এই যে এই তিন সেট ভাড়া একটা একটা ইয়া কয় দুই হাজার টাকা।
হ্যাঁ নাইটি ভাড়া চলে এখানে ভালো চলে। এই যে এটাই রাস্তা, এদিক দিয়ে সোজাসুজি রাস্তাটা যাইব, এখান দিয়ে রাস্তাটা ক্লিয়ার করাই আছে একবারে আটি বাজারের লগেই, আটি বাজারের লগেই দুই শতাংশ জায়গা। এই যে এইভাবেই রাস্তাটা আসছে আর কি, এখান দিয়ে রাস্তাটা এইভাবে আইসা এইভাবে এইভাবে ঢুকছে আর কি, এখান দিয়েই। এখানেও একটা রাস্তা আছে, এখানে ওই যে বাউন্ডারি করা ওইটাই জমি। নিলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।